যদি আমার ভোট দিতে মন না চায়, অন্তত কাইসে দেখা করেন না ভাই। একটা মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, এর চেয়ে বড় মিথ্যা কথা কি আর কিছু আছে বলেন তো? আরে জান্নাতের মালিক তো আল্লাহ, আমাদের নবীজি, আমরা সবাই নবীর উম্মত না? আমরা নবীর উম্মত না বলেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা সবাই। আমাদের নবীজি তার উম্মতদের কখনো বলতে পারিনি যে তুমি এই কাজটা করো, এই কাজটা করলে তুমি জান্নাতে যাও, বলতে পেরেছে? বলে জান্নাতে যাবা কি না যাবা, আমার হুকুম আল্লাহর হুকুম আপনি মেনে চলেন, যাবা কি না যাবা সেটা নির্ধারণ করবে আমার আল্লাহ। এই কথা বলেননি বলেন? আর উনি একটা মার্কা ভোট দিয়ে জান্নাতে নিয়ে যাচ্ছে, কত বড় মিথ্যাবাদী, কত বড় ফাউল কথা বলেন। আমি কালকে পরশু ইউটিউবে দেখলাম, আল্লাহ মাফ করুক, উনার বলেছে দাড়ি পাল্লা হেরে যাও মানে কোরআন হেরে যাও, কত বড় মাফ। আর চিটাগাঙ্গে এক নেতা বক্তৃতা দিয়েছে, আজকে ভাইরাল হয়ে গেছে। জামাতের এক নেতা বক্তৃতা দিয়েছে, এসপি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, সকালবেলা আমাদের কথা মতো ঘুম থেকে উঠতে হবে, আমাদের কথা মতো চলতে হবে, আমরা যা বলবো তাই করতে হবে, যারে দায়িত্ব দেবো, যারে গ্রেফতার করতে হবে তারে গ্রেফতার করতে হবে, যার বিরুদ্ধে মামলা দিতে হবে তার মামলা দিতে হবে, যার বিরুদ্ধে যা করতে হবে তাই করতে হবে, আমাদের হুকুম মতো তাদের চলতে হবে। বলে তো আগে এই অবস্থা। হ্যাঁ, হাসিনার চেয়েও ফ্যাসিস্ট, হাসিনার উপর ফ্যাসিস্ট আগে এই কথা। আরে বাবা, প্রশাসন প্রশাসনের গতিতে চলবে, স্বাধীনভাবে কাজ করবে। উনি আগে এসপি টেসপি পকেটে দিয়ে দিয়েছে, এসপি, ডিসি, ইউএনও, ওসি আগেই পকেটে ঠুকে দিয়েছে, উনার কথা মতো সব চলতে হবে। এরা একটা নতুন ফ্যাসিস্ট রূপ ধারণ করেছে। এই জন্য আপনাদের অনুরোধ করবো, যেহেতু এখনই আজান হবে, একটু মুরব্বী, এখনই আজান হবে, আমরা শেষ করে দেবো। আমরা এখানে যারা আছি, এই দুই ওয়ার্ডের মানুষ, আরো যারা আসেনি, আমরা দল মত নির্বিশেষে সামাজিক বিরোধ ভুলে যে, আমরা সামাজিক দল ভুলে যে, রাজনৈতিক মতামত ভুলে যে, আমরা হরিণাকুণ্ডুর স্বার্থে, হরিণাকুণ্ডুর উদ্দেশ্যে, আমরা এলাকার উন্নয়নের স্বার্থে, আগামী দিনে মডেল হরিণাকুণ্ডুর স্বার্থে আমরা কি ঐক্যবদ্ধ হতে পারি না ভাই? আমরা ঐক্যবদ্ধ একসাথে আমরা সবাই মিলে এই ওয়ার্ডের, এই কেন্দ্রের দুই ওয়ার্ডের দায়িত্বকে আপনারা নিচ্ছেন। ভোট দেবেন না, ভোট শুধু করে দেবেন। আপনার সবাই প্রার্থী, আপনার আমার ভাই, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের বড় ভাই, আমি আপনাদের সমবয়সী বন্ধু। আমার দায়িত্ব আপনাদের নিতে হবে, আমার দায়িত্ব আপনাদের নিতে সবার বাড়ি বাড়ি ভোটটা আপনার আমাদের করে দিতে হবে। এই দায়িত্ব আপনার নিচ্ছেন, হাত তুলে দেখান তো, দুই হাত তুলে দেখান তো, দুই হাত তুলে দেখান। নেবেন তো? নেবেন তো? নেবেন তো? ধন্যবাদ। আমি চেষ্টা করব আপনাদের ইজ্জত, সম্মান, মর্যাদা আপনাদের সম্মানিত করার জন্য আমার পক্ষ থেকে, আমার কাছ থেকে গ্রাম ঐক্যবদ্ধ রাখবেন, এলাকা ঐক্যবদ্ধ রাখবেন। আমি অনুরোধ করবো ভাই, যদি আমার ভোট দিতে মন না চায়, অন্তত কাইসে দেখা করেন না ভাই।
যদি মনে করেন যে মজিদকে ভোট দিয়ে আমি হাতে শক্তি সঞ্চয় করে, আমার বসির ভাই মনে করুক আর নাইস ভাই মনে করুক, আমার নাইস ভাই যদি মনে করে মজিদের ভোট দিয়ে শক্তি সঞ্চয় করব, আর বসির ভাই যদি মনে করে ভোট দিয়ে শক্তি সঞ্চয় করব, কাজে দাঙ্গা করব, আমার ভোটটা ভাই দিয়েন না। আমি এই নীতিতে বিশ্বাস করি না, কারণ আমি কাজে দাঙ্গা মারামারি গন্ডগোল পছন্দ করি না। আমার কথা, আমরা হরিণাকুণ্ডুর মানুষ, আমরা হরিণাকুণ্ডুর মানুষ শিক্ষিত মানুষ হতে চাই। আমরা হরিণাকুণ্ডুর মানুষ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সমাজের কাছে মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা হরিণাকুণ্ডুর মানুষ যে নামটি বললে ভরা বাংলাদেশ চিনবে, আমরা সেই হরিণাকুণ্ড সৃষ্টি করতে চাই। আমরা হানাহানি, মারামারি, গ্যাঞ্জাম ফাসাদ থেকে দূর থেকে, সামাজিক কন্দর বিচার থেকে দূরে থেকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা হরিণাকুণ্ডকে মডেল হরিণাকুণ্ড তৈরি করতে চাই। এই জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই আহ্বান রেখে, অনুরোধ রেখে, আপনাদের কাছে অনুরোধ রেখে, নিবেদন রেখে, আপনাদের নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। শহীদ জামরক, খালেদা জিয়া জিন্দাবাদ, তার।